হচ্ছে তো ভালো গাছগুলো মোটামুটি হয়েছে বলো। এই গাছগুলো সেদিনকে বসিয়েছে। হ্যাঁ, তো অনেকদিন হলো আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করিনি। আজকে একটা নতুন রেসিপি করছি। আজকে ওই ডালিয়ার পোলাও করছি।
তো নারকেল গাছগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে আজকে নারকেল গাছ বসানো হবে কতগুলো, আর আম গাছ নিয়ে বসিয়েছে ওখানে। খামারটা পরিষ্কার করেছে ভেতরটা। দাঁড়ান, আবার এই যে নিয়ে আসবেন বললেন, এই যে এইখানটায় ওইখানটায় সব গাছ বসানো হচ্ছে। আর এই যে আম গাছটা
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel to our new vlog. আজ হচ্ছে শুক্রবার, আর আজকে আমাদের জায়গাতে আমাদের যে গাড়ির মানে ঘরটা আছে তার পেছনে নারকোল গাছ বসালো। আমাদের বাড়িতে কাজ করছে দাদাগুলো দুটোই। আর এখানে আমাদের আমড়া পাড়ছে এই জায়গাটা। এই যে আমড়া গাছে ডালগুলো কাটছে, আমড়া পাড়ছে। এই যে এই গাছগুলো বসিয়েছে, আগে পূজা দেখিয়েছে আপনাদের। ওই গাছগুলো তো তুলতে হবে যখন ভাগ হবে, এই ধারটায় করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তো ভালো গাছগুলো মোটামুটি হয়েছে বলো। এই গাছগুলো সেদিনকে বসিয়েছে। পূজা, মেয়েটা পটি করেছে, কি বলছো তুমি?
পুরো রসমালাই গোল গোল করার পর দিয়ে ইয়ে দিয়ে
রসমালাইয়ের মতন, শুধু খেজুরের গুঁড়ো রসমালাই না? আমি তো বলছি এরকম করে একটু পুরো একদম।
রসমালাই খাওয়া উঠে যাবে দেখবেন।
এমন না, শোনো এদিকে শোনো তুমি, এমন এমন শোন এদিকে তাকা। এমন তুমি পটি করেছো? হ্যাঁ, কতটা?
চিংড়ি মাছ খাই না।
ক্যান দেয় দেখে কে?
হ্যাঁ, শেফালি।
শেফালি?
হ্যাঁ, বলছে ক্যান্ডাইটা যখন হাত দিয়ে তখন তো গুটিয়ে যায়, আর চিংড়ি মাছটা ভাজার সময় গুটিয়ে যায়, গোল হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলছে ওইরকম দেখে গা ঘিন ঘিন করে।
বাহ।
অনেকজন এরকম আছে।
আর এটা কি হবে?
এটা পেঁয়াজ।
এতগুলো পেঁয়াজের?
হ্যাঁ,
তো এখন 12:30 বাজছে, এখন পকোড়া হবে, পেঁয়াজের পকোড়া এখানে মা তৈরি করছে।
কটা বাজে?
12:30।
বাবা, চান করবো।
এই যে পেঁয়াজের পকোড়া। এই পেঁয়াজগুলো ইয়ে করব, এই পেঁয়াজগুলো সিরকে বালে পেঁয়াজ করবো, সিরকে বালে পেঁয়াজ।
ওই পেঁয়াজগুলো রেখে দেবো।
এই যে তো তেল তেল গরম করতে দিয়েছে পূজা, ওই যে এমানা, এই যে চান করছে, চান করছো? করো চান করো।
চান করিয়ে তেল লাগবে না তো? নুন হয়েছে নাকি এখন ভালো করে দেখবে।
হ্যাঁ, তো পকোড়া তৈরি হয়ে গেছে, পেঁয়াজের পকোড়া। দেখতে হেভি লাগছে, টেস্টও খুব ভালো হয়েছে। এই যে পেঁয়াজের পকোড়া, এটা খেয়ে দেখো।
হ্যাঁ।
তো এখন 6টা বাজছে, আর মনিরা এসছে।
এগুলো কি আলু? হ্যাঁ করে দিচ্ছি। এগুলো আলু কি হবে? কালকেকার?
বিরিয়ানি হবে।
কালকেকার? তো অনেকদিন হলো আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করিনি। আজকে একটা নতুন রেসিপি করছি। আজকে ওই ডালিয়ার পোলাও করছি। ডালিয়াটাকে হালকা ঝুড়ো ঝুড়ো করে পোলাও করছি। এখানে আমি দেখুন আরম্ভ করে দিয়েছি। এখানে ভেজিটেবিল কেটে রেখেছি, এখানে ক্যাপসিকাম আছে, বিনস আছে আর গাজর আছে। আর এখানে আদা একটু চেঁচে রেখেছি। আর এখানে কাজু বাদাম, কিশমিশ, গোটা গরম মশলা দিয়েছি, আর জিরে আর ঘি দিয়েছি। ঘি দিয়ে এটাকে ভাজছি। তো এবার আমি এই এটা দেবো, ভেজিটেবিলগুলো দিয়ে দিলাম। তো ভেজিটেবিলগুলো দিয়ে দিয়েছি, আঁচটাকে একটু বাড়িয়ে দিই, আর এটাকে ভালো করে ভাজবো। আর হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েছি, গোটা চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এবার আমি কি করব, এর মধ্যে আদাটা দিয়ে দেবো, কারণ আদাটা আগে দিলে একটু আদাটা ভাজা হয়ে যায় তো আদার গন্ধটা থাকে না, কিন্তু কাঁচা আদাটা দিলে একটা হালকা সেন্ট থাকে আদার। তো অনেকেই তো খেয়েছেন যে রাইস মানে চালের পোলাও, বাসমতি চালের পোলাও, তারপরে বিরিয়ানি এসব খেয়েছে। আর আজকে আমি করছি ডালিয়ার পোলাও। ডালিয়াটাকে আমি ভিজিয়ে রেখেছি, এই যে দেখুন ডালিয়াটাকে আমি ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে ওই 250 গ্রাম মতো ডালিয়া আছে, 250 থেকে 300 গ্রাম মতো। তো এটা ভাজা হোক, এতে একটু নুন দেবো আমি। আর এটা মিষ্টি পোলাও হবে। আর আমি এখানে 1 চামচ গোলমরিচ আর স্বাদ মতো নুন দিয়েছি। দিয়ে এবার এটা এখন আবার হালকা ভাজবো। মোটামুটি ভাজাটা হয়ে গেছে। এবার আমি ইয়েটা দেবো। এই যে এখন এলো।
মেয়েটা যদি জিজ্ঞেস তোর বাড়ি কোথায়, বলবে চাঁদা, এই যে চলে এসেছে।
কি হয়েছে?
এবছর তোর বাড়ি কোথায়?
না মা ভিডিও করছে, দেখ মা ভিডিও করছে, ওরকম করে না, মা ভিডিও করছে। আমি ভেজা ডালিয়াটা আমি দিয়ে দিচ্ছি ভেজানো।
রান্না করতে করতে এর সাথে দেখা হয়ে গেল। আগে এগুলোকে ধরতাম আর বলতাম গঙ্গায় কতটা জল আছে। এই যে এসে গুণধর হাত দিতে আরম্ভ করে দিয়েছে, হাত দিস না। আর এই যে বাপ্পার ডালিয়ার পোলাও বানানো হয়ে গেছে, দেখছি। আবার কোথায় হিসি করে দাও। এই যে ডালিয়ার পোলাও বানিয়েছে, এই যে
কি ওটা হচ্ছে,
হয়ে গেছে।
কি ওটা? ডালদা।
ডালিয়া।
তো গুড মর্নিং বন্ধুরা, কালকে রাত্রিবেলা ভিডিওটা এন্ড করতে পারিনি, মেয়েটা বদমাইশ করছিল খুব। আর এখন ঘুম থেকে উঠে এই 8:30টার সময় ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে এখন টিভি দেখছে। আর আজকে আমাদের বাড়িতে এই জায়গা ভাগ হচ্ছে, বাইরের যে জায়গাটা, আমাদের গাড়ির যে ওই গ্যারেজটা করা হয়েছে তার পেছনে যে জায়গাটা ওটা ভাগ হচ্ছে। আর পূজার এদিকে রান্না বান্না হয়ে গেছে, অনেকক্ষণ উঠেছে পূজা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।